বিদেশে যারা উচ্চশিক্ষার জন্য আসতে চান তাদের সবার প্রথম স্টেপ হলো একটা সুন্দর ইউনিভার্সিটি খুঁজে বের করা। এই ইউনিভার্সিটি খুঁজতে গেলে আপনার কিছু মিনিমাম রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হয়, তো সেগুলো তো আপনার ব্যাকগ্রাউন্ড থাকলো। এর পাশাপাশি যেটা আপনার সবথেকে বেশি বিশেষ দরকার হয় সেটা হলো আইএলটিএস। এখন উইদাউট আইএলটিএসও অনেকেই বিদেশে আসার চেষ্টা করেন, কিন্তু দেখেন আপনি যখন ইউনিভার্সিটি খুঁজতে যাবেন, একটা বাইনোকুলার চিন্তা করেন, একটা দূর দূরবীন, দূরবীনের দুইটা অংশ, একটা ছোট চোখ দিয়ে দেখলে দুনিয়া অনেক বড়, উল্টা সাইড দিয়ে দেখলে দুনিয়াটা নির্দিষ্ট একেবারে ছোট। আপনি যখন আইইএলটিএস ছাড়া ইউনিভার্সিটি খুঁজতে যাবেন তখন নির্দিষ্ট কিছু প্রাইভেট ইউনিভার্সিটি, কোনো মানে খ্যাতিমান কোনো নাম করা ইউনিভার্সিটি আপনি খুঁজে পাবেন না, খুব অল্প সংখ্যক ইউনিভার্সিটি খুঁজে পাবেন। আর ঠিক ওই দূরবীনের উল্টা সাইড দিয়ে, মানে অরিজিনালভাবে ছোট সাইড দিয়ে যখন দেখবেন, আইএলটিএস সহ আপনি যখন ইউনিভার্সিটি খোঁজা শুরু করবেন, মিনিমাম আপনার যদি সিক্স পয়েন্টও থাকে, আপনি শত শত হাজার হাজার ইউনিভার্সিটি খুঁজে পাবেন। আপনি অ্যাপ্লাই করার চান্স পেয়ে যাবেন অনেক বেশি। এক ইউনিভার্সিটিতে না হলে অন্য ইউনিভার্সিটিতে আপনি চেষ্টা করতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে আমি বলবো আইইএলটিএস এর প্র্যাকটিস করেন, আইইএলটিএস এর প্রিপারেশন নেন। তার কারণ আইএলটিএস এর গুরুত্ব আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আইএলটিএস আপনাকে শুধুমাত্র ইউনিভার্সিটিতে অ্যাডমিশন এনে দিবে না, আপনি যখন বাইরে পড়াশোনা করতে আসবেন আপনার হোল টিউশন, আপনার হোল যেই স্টুডেন্ট লাইফটা থাকবে, এই স্টুডেন্ট লাইফটা হবে হলো আপনার কমপ্লিটলি ইংলিশে। তার কারণ এই দেশের ভাষা দিয়ে আপনি কখনোই, আপনি হাঙ্গেরিতে আসতেছেন, আপনি জার্মানি আসতেছেন, আপনি সুইডেনে যাচ্ছেন, ওদের ভাষায় আপনি পড়াশোনা করবেন না, ওই ভাষা শেখা এত সহজ না। আপনাকে অবশ্যই ইংলিশে পড়াশোনা করতে হবে। তো ফার্স্ট স্টেপটাই আপনার আইএলটিএস। এইখানে আপনাকে শিখাই দিচ্ছে যে কিভাবে তুমি ইংলিশটা চর্চা করবা, শিখবা। সুতরাং আইএলটিএস এটা কিন্তু ম্যান্ডেটরি একটা জিনিস। আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, যে কোনোভাবে হোক আপনারা আইএলটিএস এর প্রিপারেশন নেন। এই প্রিপারেশনের ক্ষেত্রে আমি আপনাদেরকে ছোট একটা ট্রিক্স, যেটা আমি নিজে ফলো করেছি। দেখেন, নীলক্ষেতে যাবেন, ওই যে ক্যামব্রিজের মনে হয় কি একটা বই আছে, আমার টাইমে নয়টা সেট ছিল বা দশটা সেট ছিল, এখন জানি না কতগুলো আছে, ওগুলো বাসায় প্র্যাকটিস করেন। এরপরে বিভিন্ন আপনার এখন একাডেমি আছে যারা আইএলটিএস এর কোর্স করায়, সেখানে যে মক টেস্ট দিবেন। আমি চারটা পাঁচটা মক টেস্ট দিয়েছিলাম and that was enough for me. আমি তারপরে যা পরীক্ষা দিয়েছি, মাত্র দুই মাসের প্রিপারেশন ছিল আমার ক্ষেত্রে। তো আপনাদের আমি বলবো এখনো সময় আছে, যারা ফেব্রুয়ারিতে আবেদন করতে চান, যারা সেপ্টেম্বর ইনটেক দুই হাজার ছাব্বিশে আবেদন করতে চান, এখন থেকে মেন্টালি প্রিপেয়ার হন। আপনাদের কাগজপত্র আস্তে আস্তে রেডি করা শুরু করেন এবং আইএলটিএসটা দিবেন, এই উদ্দেশ্যেই আপনারা পড়াশোনাটা চালায় যান। এবং আইএলটিএস দিলে যেটা হবে, আপনার টিউশন ফিও কিন্তু তুলনামূলক কমে আসবে। আইএলটিএস এর আর একটা ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, স্পিকিং, যেটা নিয়ে আমরা সবসময় ভয় পাই। স্পিকিং স্পিকিং এর জন্য আপনাদের সবাইকে একটা জিনিস বলা হয়ে থাকে, আইএলটিএস এর স্পিকিং এর জন্য আপনাদেরকে বলে তোমরা গান শোনো, ইংলিশ গান শোনো, নেটফ্লিক্সে বিভিন্ন সিরিয়াল দেখো, বিভিন্ন মুভি দেখো। ভাই, হারাম জিনিস, এগুলা কইরেন না। আমিও জীবনে অনেক করছি, আমারেও সবাই এই কথাই বলছিল, মুভি দেখা, গান শোনা এগুলো সবই হারাম, খারাপ কাজে কেন যাবেন? আমি আপনাদেরকে সুন্দরভাবে বলি, স্পটিফাই যদি আপনাদের থাকে খুব ভালো, অথবা ইউটিউবে যাবেন, নবীর সিরা, নবীর সিরা মানে কি নবীর জীবনী, খুব সুন্দরভাবে ইয়াসির কাদি নামে একজন প্রফেসর আছেন, তিনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছেন এবং তিনি মেমফিসের একটা ইউনিভার্সিটিতে তিনি লেকচারার হিসেবে আছেন বা প্রফেসর হিসেবে আছেন। তিনি নবীর সিরা প্রায় একশো চার পাঁচটা খণ্ডে প্রায় one hundred and fifty six hours almost. ভাই, আপনি এই নবীর সিরাটা পুরাটা ইংলিশে তিনি বর্ণনা করছে, সেইটা আপনি শুনেন, আপনার প্র্যাকটিস যেরকম হবে, ইংলিশের চর্চা আপনার বাড়বে, পাশাপাশি আপনার ওই গান শোনা, মুভি দেখা, এইসব হারাম কাজের থেকে নবীর সিরা পড়লে আপনার অন্তরও অনেকটা হইলেও কোমল হবে, আল্লাহর পথে আসবেন এবং ইনশাল্লাহ আল্লাহই আপনার একটা সুন্দর ওয়ে দেখায় দিবে। বিশ্বাস করেন, গান বাদ দেন, মুভি বাদ দেন, স্পিকিং আপনি ভালো করতে চান, ইউটিউবে যান, নবীর সিরা দেখেন, নবীর জীবনী সম্পর্কে ইংলিশে যেইগুলো আছে, এই যে বললাম ইয়াসির কাদি, তার অনেকগুলো লেকচার আছে, এইগুলো আপনারা সুন্দরভাবে শুনেন, অনেক কাজে আসবে, বিশ্বাস করেন অনেক কাজে আসবে, আল্লাহ আপনার পথ খুলে দিবে। তো ভালো থাকবেন সবাই। আইএলটিএস এর প্রিপারেশন অবশ্যই নেবেন। আইএলটিএস ছাড়া আসলে ইউরোপের জন্য আপনারা চেষ্টা করবেন অবশ্যই, ঠিক আছে, কিন্তু প্রচুর টাকা খরচ হবে, নির্দিষ্ট কিছু ইউনিভার্সিটিতে শুধুমাত্র আপনাদের অপশন থাকবে। সুতরাং আপনাদের অপশন বাড়ানোর জন্য, ভালো ইউনিভার্সিটিতে পড়ার জন্য আপনারা অবশ্যই সর্বপ্রথমে আইএলটিএস এর ব্যবস্থা করেন এবং ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য আরও ভালো কিছু ইউনিভার্সিটি কম টিউশন ফিতে কিভাবে আপনারা আসতে পারবেন সেই ব্যবস্থাগুলো আমরা করে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।